দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৪ জুন ২০২৪ সাল, কুরবানি ঈদের আর মাত্র ২ দিন বাকি আছে। আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি তালতলী বাজারে। এটি পলাশ থানায় অন্তর্গত একটি গ্রামীণ হাট। এই হাট থেকে আপনাদের সাথে কুরবানির গরু ছাগল কী দামে বিক্রি হচ্ছে সেই দাম শেয়ার করব। চলুন আমরা জেনে নেই তাহলে আজকের এই বাজার থেকে বিক্রিকৃত দাম।
আচ্ছা, কত হয়েছে এটা? দাম কত হয়েছে? 1,05,000। দাঁত কয়টা? দুই দাঁতের গরু 1,05,000 টাকা দিয়ে কিনে নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু 1,05,000 টাকা। এ কত হয়েছে ভাই এটা? 1,35,000। দাঁত কয়টা? চার দাঁতের 1,35,000 টাকা। দাম কত ভাই এটা? কত হয়েছে? 1,25। দাঁত কয়টা? দামরি না নাকি? এটা খাসিটা কত হয়েছে ভাইজান? কত হয়েছে? 43,000। কয় দাঁতের এটা? দাঁত কয়টা? ছয় দাঁতের না? ছয় দাঁতের 43,000 টাকায় বিশাল বড় খাসিটি ক্রয় করে নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। খাসি কয় দাঁতের এটা? চার দাঁতের না? চার দাঁতের 20,000 টাকা খাসিটি ক্রয় করে নিয়েছেন, দেখতে পাচ্ছেন। দাম কত হয়েছে না ভাই? 1,10,000। দাঁত কয়টা এটা? চার দাঁতের না? চার দাঁতে 1,10,000 টাকা। এ কত হয়েছে দাম কত ভাই? 81,000। দাঁত কয়টা? ছয় দাঁতের 81,000 টাকা, ছয় দাঁতের। এটার দাম কত ভাই? 1,17,000। দাঁত কয়টা এটা? দুই দাঁতের 1,17,000 টাকা এই গরুটি বিক্রি হলো, আপনারা দেখতে পাচ্ছেন।
84।
চলো, দাঁত কয়টা? দাঁত কয়টা? দুই দাঁতের না? এটা দাম কত হয়েছে ভাই? দাম কত হয়েছে? 1,20,000। দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুই দাঁতের। এর দাম কত হয়েছে ভাই? 1,22,000 না? এই কয় দাঁতের? চার দাঁতের 1,22,000 টাকা। কত হয়েছে ভাই? 80,000। দাঁত কয়টা? দুই দাঁতের না? 80,000। কত হয়েছে? কত হয়েছে এটা? হ্যাঁ, 85। কয় দাঁতের? দুই দাঁতের। কত? ইয়া কত দাম? কত দাম? কত এটা? 1,70,000। কয় দাঁতের? কয় দাঁতের? দুই দাঁতের না? 1,70,000 টাকায় দুই দাঁতের গরুটি কিনে নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা 1 লাখ। দাঁত কয়টা? দাঁত কয়টা এটার? দুই দাঁত। দুই দাঁতের 1 লাখ টাকা। এই এটা কত হয়েছে? দাম কত হয়েছে? 1,10,000। দাঁত কয়টা? দুই দাঁতের 1,10,000 টাকা। এটা ভাই কত হয়েছে? 1,60,000। কয় দাঁতের এটা?
চার দাঁতের না? চার দাঁতের 1,60,000 টাকায় গরুটি কিনে নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার অনেক সস্তা যাচ্ছে, 1,60,000 টাকায় চার দাঁতের গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় এক গরু। এটা ভাই কত হয়েছে? 1,60,000। কয় দাঁতের এটা? চার দাঁতের না? চার দাঁতের 1,60,000 টাকায় গরুটি কিনে নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার অনেক সস্তা যাচ্ছে, 1,60,000 টাকায় চার দাঁতের গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় এক গরু। কথা বলি ভাই, এটা কত দাম কত হয়েছে? 1,55। দাঁত কয়টা এটা? দাঁত কয়টা? চার দাঁতের 1,55,000 টাকা কিনে নিয়েছেন গরুটি, আপনারা দেখতে পাচ্ছেন। কত হয়েছে এটা? কত হয়েছে? ওই 1,22,000। কয় দাঁতের? চার দাঁতের 1,22,000 টাকা। এটা কত হয়েছে দাদা? কত হয়েছে? 1,45,000। দাঁত কয়টা এটার? দুই দাঁতের 1,45,000 টাকা গরুটি কিনে নিচ্ছেন।
45।
45, 1,45,000 টাকা না?
45,000 বেশি।
কত হয়েছে ভাই? 1,25,000। দাঁত কয়টা? কয় দাঁত? চার দাঁতের না? 1,25,000 টাকায় চার দাঁতের গরু করে নিয়েছেন।
1,25,000।
দাম কত হয়েছে ভাই? দাঁত কয়টা? চার দাঁতের 67,000 টাকা। এ কত হয়েছে দাম এটা? 1 লাখ টাকা। দাঁত কয়টা এটা? দাঁত কয়টা? চার দাঁতের 1 লাখ টাকা। দাম 1,25,000। দাঁত কয়টা এটার? দুই দাঁতের না? 1,25,000 টাকা দুই দাঁতের। শাস্তি এটা কত হয়েছে? 24,000। দাঁত কয়টা? ষাট দাঁতের না? 24,000 টাকায়। কত হয়েছে ভাই? 86,000। কয় দাঁতের এটা? দুই দাঁতের 86,000 টাকা। 1.5 লাখ না? 1.5 লাখ টাকা আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি ক্রয় করে নিয়েছেন। এটা কয় দাঁত ভাই? কয় দাঁত? দাঁত কয়টা? চার দাঁতের 1.5 লাখ টাকায় গরুটি ক্রয় করে নিয়েছেন, দেখতে পাচ্ছেন। 1,25,000 টাকা। এটা কত কত হয়েছে? কত হয়েছে ভাই এটা? ইয়া দাঁত কয়টা এটা? চার দাঁতের 1,20,000 টাকায় গরুটি ক্রয় করে নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত হয়েছে ভাই? হ্যাঁ, 80,000। কয় দাঁতের? দুই দাঁতের না? হ্যাঁ, 81। কয় দাঁতের? কয় দাঁতের? দাঁত কয়টা চাচা? ষাট দাঁতের 81,000 টাকায় গরুটি ক্রয় করে নিয়েছেন। চলুন জেনে নেই দাম। এইটা ভাই কত হয়েছে দাম? 1,16,000। দাঁত কয়টা? চারটা না দুইটা? দুইটা। দুই দাঁতের 1,16,000 টাকায় গরুটি কিনে নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন 1,16,000 টাকায় দুই দাঁতের গরু। এটা কত হয়েছে ভাই? 1,21,000 টাকা। দাঁত কয়টা? চার দাঁতের না? 1,21,000 টাকায়।
1,21,000।
ভাই 1,02,000। দাঁত কয়টা? চার দাঁতের 1,02,000 টাকা এই গরুটি কিনে নিয়েছেন, দেখতে পাচ্ছেন 1,02,000 টাকা। এটা কত হয়েছে দাম? কত? 65,000। কয় দাঁত? দুই দাঁতের। এটার দাম কত ভাই? 75,000। দাঁত কয়টা?
সেরকম গরু, একের গরু, ভালো ভালো।
চার দাঁত। 1,50,000 না? কয় দাঁত এটা? কয় দাঁত?
আরে 150।
মানে কয় দাঁত? দাঁত কয়টা?
চারটা।
চার দাঁত না? চার দাঁতে 1,50,000। 96,000। কয় দাঁত? দুই দাঁত না? দুই দাঁতে 96,000 টাকা গরুটি কিনে নিয়েছেন। 96,000। কয় দাঁতের? দুই দাঁতের 96,000 টাকা। আচ্ছা, কত হয়েছে এটা? দাম কত হয়েছে? 1,05,000। দাঁত কয়টা? দুই দাঁতের গরু 1,05,000 টাকা দিয়ে কিনে নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু 1,05,000 টাকা।
তোমার কাছে না।